Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমি লিপি, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে আমি কোনো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি না, আজকে আমি স্টার্ট করছি একদম সন্ধ্যা থেকে। সন্ধ্যা থেকে রাত্রি ১১টা পর্যন্ত কী কী করি কি না, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সেদিনকার বর এনেছিল আর কি বিপদনাশিনী পুজোর প্রসাদ। তো যার কারণে মানে সকাল থেকে এত বেশি গরম দিচ্ছিল, যার কারণে সারাটা দিন পুরো বাইরে বাইরে কাটিয়েছি হেঁটে বসে, যার জন্য আর ফলগুলো খাওয়া হলো না। তো এখন একটু মানে বৃষ্টি দিচ্ছে, যার জন্য ঘর দুয়ার একটু ঠান্ডা হয়েছে। আর এসে ঘরে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম। আর এখানে ফলগুলো কেটে নিচ্ছি।
আর জানো তো, আমাদের ঘরে না কিছু
মানে খাওয়ার জিনিস থাকলে, যেমন ফল টল খাওয়ার থাকলে আর কি, এগুলো এখানেই নষ্ট হবে। কারণ আমিও কিছু খেতে এমনই মানে ভালোবাসি না আর কি। আর আমাদের ঘরে খাওয়ার তো তেমন কেউই নেই, তো আমার ছেলেও আর কি এমন কিছুই খায় না বলতে খায় না। তো দেখো, এখানে আমি ফলগুলো কেটেছি, কিন্তু ও খাবে না, যার জন্য আমি ভাবলাম একটু মোসাম্বির রসগুলোকে মানে বের করে একটু মানে খেলেও আর কি তো ভালো হবে আর কি, যার জন্য রসগুলোকে বের করে অল্প একটু চামচ দিয়ে খাইয়ে দিয়েছি। তো তারপর দেখো, ওইদিকে আমি চলে আসলাম একটু মানে আমাদের ফ্লাডের সময় এই জিনিসগুলো গডরেজের উপরে রেখেছিলাম, এগুলো আর নামানো হলো না। তো কতদিন থেকে থাকতে থাকতে আর কি এগুলোতে একদম ধুলোবালি পড়ে গেছে, যার জন্য একটু মুছে পরিষ্কার করে আর একটা শোকেজের ভিতরে ঢুকিয়ে রেখে দেবো। তো সেদিনকে একটা শোকেজ এসেছে আর কি আমাদের ঘরে, তো কোনো ভিডিওতে আমি আর শেয়ার করিনি। তো আজকে ভাবছি ওই শোকেজের মধ্যে কিছু জিনিস মানে গুছিয়ে ঢুকিয়ে রাখবো আর কি। তো এতদিন দুদিন বাড়িতে ছিলাম না, যার জন্য আর এই কাজটা করা হলো না। তো এখন ভাবছি যে একটু মানে ওই ঠান্ডা ঠান্ডা লাগছে তো, যার জন্য একটু কাজগুলো করে নিচ্ছি আর কি, কারণ দুপুরের বেলা যা রৌদ্র উঠে এগুলো কাজ করা অসম্ভব। তো চলো দেখো, আমি প্রথমে শোকেজের ভেতরে কাগজ দিয়ে আর কি তারপর জিনিসগুলো রাখবো। তো দেখো এই যে বোতলগুলো দেখছো না, এগুলো রেখেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে আর জল টল ভরে খাওয়া দাওয়া হলো না, কারণ মানে সুন্দর লাগছে দেখতে, আর বার করলেই তো মানে নোংরা হয়ে যায় আর কি, যার জন্য ভাবলাম থাক আরও কদিন পরে তারপর আর কি বের করব, যার জন্য শোকেজের ভিতরে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এই ডিশগুলো ছিল অন্য আরেকটা শোকেজে, তো ওই শোকেজের না গ্লাসটা ফেটে গেছে আর কি, অনেক দিন থেকেই ফেটে গেছে, কিন্তু গ্লাসটা আর বদলানো হচ্ছে না, মানে কিছুতেই মানে করে ওঠা হচ্ছে না আর কি, যার কারণে তো ভাবলাম যে এটার মধ্যে তো গ্লাস আছে, তো এইগুলো জিনিস এটার মধ্যেই ঢুকিয়ে রেখে দিই, কারণ ওইটাতে গ্লাস না থাকার কারণে ধুলোবালি পড়ে একদম নষ্ট হয়ে যায়। তো ঘরের মধ্যে বাচ্চা আছে, খেলবে তেলবে, বাইরে থেকে গুঁড়ো নিয়ে আসবে পায়ে করে, যার জন্য মানে জিনিসগুলোতে অসম্ভব ধুলো পড়ে। তো যার জন্য দেখো কি প্রচণ্ড ধুলো বাটিগুলোতে। তো আমি একটা হালকা কাপড় দিয়ে সব কিছু মুছে মুছে এই শোকেজের ভিতরে আর কি ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো এই যে টুকিটাকি কাজ আছে না, ওইগুলো না দিনের বেলা করতে তো মানে খুবই মানে আমাদের করে বিশেষ করে, কারণ টিনের ঘর তো, তো দুপুরবেলা হলে একদম মানে পুরো আগুন হয়ে যায়, যার জন্য আর যে মানে কাজ থাকে করার মতো সেইগুলোই করে আর ঘর থেকে বেরিয়ে যাই, ঘরের মধ্যে থাকাই যায় না, যার কারণে এগুলো কাজ আর দিনের বেলা করা হয় না। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যার কারণে এখন করে নিচ্ছি। তো এই যে বড় বড় কাপ দেখছো, ওইগুলো আমার ছেলে আর কি বার্থডেতে পেয়েছিল, তো আর ওকে আর খাওয়ানো হলো না, তো ওর হাতে দিলে তো একদমই শেষ, পুরো ভেঙে চুরমার করে দেবে, যার কারণে দেওয়া হলো না। তো এখানেই সাজিয়ে রাখছি। আর এই যে সেটটা দেখছো, এটা হলো আমার বিয়ের সময় আর কি গিফটের। তো গিফটের সব জিনিসগুলো বক্স পালঙ্গে রয়েছে, তো এখানে একটা আর কি বার করে রেখে দিয়েছি সুন্দরের জন্য।
তো চলো ওইদিকে কাজ শেষ করে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো চাটা তো খাওয়াই হলো না, সন্ধ্যা হয়েছে অনেক আগে। তো যাই হোক, প্রথমে চাটা খেয়ে নিই। আর সন্ধ্যার সময় জানো চা না খেলে একদমই জমে না। তো এক সকালবেলা ঘুম থেকে উঠে আর এক সন্ধ্যার সময়। আর আমরা তো সবাই মানে জানো দুপুরবেলা একবার আর কি চা দিয়ে কিছু একটা খেয়ে নিই। তো চলো চাটা খেয়ে দিয়ে এখন চলে আসলাম আবার কাপড়গুলো গুছিয়ে রাখতে। তো দুপুরবেলা সব কাপড় তুলে একখানে মানে জমা করে রেখে দিয়েছিলাম, তো কিছুই ভাঁজ করা হলো না। তো এখন আমি প্রথমে কাপড়গুলোকে গুছিয়ে তারপর ছেলেকে নিয়ে পড়াতে বসবো। তো জানো তো কোথাও গেলে না মানে নিজের কাপড় নেওয়ার থেকে বাচ্চাদের কাপড় বেশি করে নিতে হয়, কারণ বাচ্চাদের তো কোনো গ্যারেন্টি নেই কখন কি পরাবে, যার জন্য। তো সেদিনকা গিয়েছিলাম বাবার বাসায়, তো অনেক কাপড় নিয়ে গিয়েছিলাম, কিন্তু একদমই থাকতে পারলাম না। শুধু দুদিন থাকলাম, আবার চলে আসলাম। দুদিনের তুলনায় কাপড় প্রচুর পরিমাণে নিয়ে গেছি, আর যে পরিমাণে নিয়েছি সেই পরিমাণে ও ভরিয়েছে। তো সব কাপড় এসে আজকে আর কি ধুয়ে দিয়েছি কাপড়। অনেকটা রৌদ্র ছিল, যার কারণে আর সব কাপড় একদিনেই ধুয়ে দিয়েছি। তো দেখো কাপড়গুলো আর এখন ভাঁজ করে রাখছি। দুপুরবেলা খুব গরম থাকে তো করে, যার জন্য আর কাপড় টাপড় কিছুই ভাঁজ করতে পারি না, সব কিছু করতে হয় সন্ধ্যার পরে। তো চলো আমার কাপড় আমার গোদরেজে রেখে দিচ্ছি। আমার বেশি কাপড় ছিল না, শুধু দুটাই কাপড় ছিল। আর ওর মানে আমার ছেলের কাপড় আর কি এই গোদরেজে রাখার জায়গায় নেই, শুধু আমার কাপড়েই আর কি ভর্তি। আমার বরেরও কাপড় নেই আমার গোদরেজে, শুধু আমারই। তো আমার ছেলের আরেকটা শোকেজ আছে, ওই শোকেজে আর কি আমার ছেলের আর আমার বরের কাপড় থাকে, তো ওই শোকেসে ওর কাপড়গুলো নিয়ে রেখে দিলাম। আর এই যে ঝুলি মানে ইয়েটা দেখছো আর কি, ক্লিপগুলো, তো এটা ওর মানে আমার ছেলের বর্তের সময় আর কি পেয়েছিল। তো এইটার মধ্যে এখনও কাপড় রাখি। তো মানে ডেইলি আর কি যেগুলো কাপড় পরে সেগুলো কাপড় এখানের মধ্যেই ক্লিপ মেরে। তো তারপর দেখো ওইদিকে সব কাজ সেরে এসে বসে পড়লাম ওকে নিয়ে পড়াতে। তো মানে আমি না বসলে তো ও একদমই পড়তে চায় না, ওর পাপার সাথে ও পড়ে না, শুধু আমাকে নিয়ে বসতে হয়। তো মিস এসে পড়িয়ে যায় আর কি দুপুরবেলা, কিন্তু মিস এসে পড়ালে কি হবে, নিজের ঘরের তো হোমওয়ার্ক তো নিজেই করাতে হবে। তো যার জন্য আর আমার মাথা তো পুরো পাগল করে দেও, মানে অনেক কথা বলায় আর কি একদম। তো চলো বন্ধুরা দেখো ওকে পড়ানো শেষ করে উঠে পড়লাম। আর এখন বাজছে 9:30। তো ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে দুপুরবেলা ও ঘুমাতে পারেনি। তো ঘুমাতে মানে ডেইলি প্রত্যেক দিন দুপুরবেলায় আর কি ঘুমাতে পারে না, কারণ মিস আসে তো 3টার সময়, যার কারণে ও ঘুমোতে পারে না। তো ওকে একটু খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো খেতেও কি বায়না, মানে যেরকম পড়তে দুষ্টামি করে খেতেও মানে আরও বেশি দুষ্টামি করে। তো আমি ছাড়া তো ওকে আজকে পর্যন্ত কেউ খাওয়াতে পারলো না, শুধু আমাকেই খাওয়াতে হয়। তো কি করব, বাচ্চাদের তো মানে মা হয়ে একটু মানে না খেলে আর কি নিজের মন মানে মনটা আর কি কীরকম ভেঙে যায়। তো নিজের হাতে খাইয়ে তারপর ও ঘুমিয়েও গেছে দেখো। আর আমি এখন মশারিটা টানিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড মশা দেখছি আজকে ঢুকেছে ঘরে। মনে হয় জানলাটা লাগানো হয়েছিল না আর কি সন্ধ্যার সময়, যার কারণে মশা ঢুকে। তো চলো ওইদিকে ওকে মশারিটা টানিয়ে দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর এখন প্রায় বেজে গেছে 10টা, 10:30 বেজে গেছে। তো এখন আমাদের ভাত খাওয়ার টাইম। তো চলো ওকে প্রথমে ভাতটা দিয়ে দিলাম। আর আজকে দুপুরবেলা রান্না করেছিলাম দেখো মুখে দিয়ে শীতল দিয়ে, আর করেছিলাম ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে। তো আর করেছিলাম মাছ দিয়ে চচ্চড়া, সেটা ছিল রাত্রের জন্য আর কি। তো চলো দেখো আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আমি রাত্রেবেলায় আর কি বাসন টাসন মেজে একদম পরিষ্কার করে রেখে দিই, তো সকালের জন্য রাখি না আর কি। তো দেখো আমি বাসন টাসন মেজেও নিয়েছি রাত্রেবেলায়। আর তারপর চলে আসলাম খাওয়ার আগে মশারিটা টানিয়ে দিয়ে গেছিলাম, কারণ ওর যাতে মশাটা না লাগে যার কারণে।
তো আগে শুধু ভাত বিছানায়। তো।
আর এখন এসে মশারিটা ভালোভাবে গুজিয়ে নিচ্ছি আর কি। তো আর এইদিকে এখন গরমের দিন বলে এইদিকেই মাথা দিয়ে ঘুমাই আর কি, না হলে ওই দিকে মাথা দিয়ে ঘুমোতাম। তো যার কারণে ওই সামনের দিকেই আর কি ফ্যানের বাতাসটা বেশি লাগে, যার কারণে ওইদিকে মাথা দিয়ে ঘুমাই। আর ও তো সাইডে ঘুমায়, কারণ ও যদি মিডিলে থাকে তো মানে ওর আর কি ঘুমই হবে না, যার জন্য মানে আমার ছেলে আর কি জন্ম থেকেই সাইডে ঘুমায়। তো দেখো ওর নিচে এখনও পলিথিন দিই, কারণ কখন শিশি দিয়ে নেবে কোনো গ্যারেন্টি নেই, যার কারণে। তো দেখো ওর বিছানাটা আমি করে নিচ্ছি। আর আজকের মতো ব্লগটা এখানেই আমি শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, আরও একটা নতুন দিনে। তো চলো, আর আজকের ভিডিওটা আমার কীরকম লেগেছে তো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকো, যাতে আমি এই চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।